এক মিনিটও লাগে না। আজকে লাগবে, আজকে রাস্তা অনেক জ্যাম তো। আর না ভাইয়া, কি করে আপনি তাড়াতাড়ি তো আসছেন। কি বলেন ভাইয়া, এখান থেকে বলে সরকারি গাড়িটা তেল লয়, দেখো ওগুলো কি ফ্রি?
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম।
আজ ফেব্রুয়ারি মাসের দশ তারিখ, রোজ সোমবার, এবং আমার ভিডিওটি শুরু হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ওরফে নগর ভবনের সামনে থেকে। এখন ঘড়িতে সময় হলো বিকাল চারটা। আমি এখনো Pathao টা অন করি নাই, কারণ নগর ভবনে আমার কিছু কাজ আছে। আগে এই কাজটা শেষ করব, দেন আমি Pathao টা অন করে আপনাদের সাথে যুক্ত হব। নগর ভবনে ঢুকছিলাম আমি চারটা বাজে, আর এখন বাজে হলো পাঁচটা। কামের কাম কিছুই হয় নাই, খালি আকাম টাকাম করে বাইরে এলাম। তো যাই হোক, চলেন এখন বাইক সাইডে ফেরত যাই। কিন্তু দেখলাম যে বাইকে তেল নাই, চিন্তা করলাম আজকে রমনা থেকে তেল নেই, তারপর আমি অ্যাপসটা ওপেন করি। তো জনসম্মুখে পরিচিত এই পেট্রোল পাম্পটা নাকি একটা সিক্রেট পেট্রোল পাম্প, কারণ এটা মেন রোডে না, এটা একটা গলির ভিতরে, আর সবাই এটা আসে না। যখনই আসি আমি এই পেট্রোল পাম্পে দেখি খালি আছে। চলেন আজকে এই পেট্রোল পাম্প থেকেই তেল নিব। আর এখান থেকে নাকি পুলিশটা সরকারি গাড়িরা তেল নেয়। আড়াইশো টাকার দাও। এখান থেকে বলে সরকারি গাড়িটা তেল লয়, দেখো ওগুলো কি ফ্রি? সরকারি গাড়িটা সরকারটা তেল দেয় না নাকি টাকা দিয়ে দেয়? ও, মাস শেষে হিসাব করে দিয়ে দেয়। আমি দুই লিটার তেল নিয়ে নিলাম এখান থেকে। চলে না অ্যাপসটা অন করি, সাইড করে আগে গাড়িটা সাইড করি, তারপর Pathao অ্যাপসটা অন করি। দেখি আজকে কি করা যায়। আজকে বেশি ride share করুন না, দুই থেকে তিন ঘন্টার মতো। পাঁচটা বাইশ অলরেডি বাজে, হয়তো আজকে সাড়ে আটটা নয়টা পর্যন্ত ride share করবো। Pathao য়ে ঢুকা গেলাম, সেটা দিলাম চালু। আমি আছি বর্তমানে আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে, কিন্তু বর্তমানে এটা তৈরি হয়েছে মূত্র বিসর্জনের জায়গায়। আমি দেখতে পাচ্ছি
মানুষজন ভিতরে যায় যায় মুইতা মাইতা আইতাছে, আর এই পর্যন্ত গন্ধ আসতাছে। তো এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে ক্ষমতা সবসময় থাকে না। এই দুনিয়ায় আজকে ক্ষমতা আছে তো কালকে নেই। তাই ওই দুনিয়ার কাজ আমাদের সবাইকে করতে হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে অ্যাপে কোনো রেসপন্স টেসপন্স না পায়া প্রথম যাত্রীটা খেপে লইয়া লইলাম। যাত্রী যাব ফার্ম গেট আর নিচে হইল সচিবালয়ের সামনে থেকে। ভাড়া ঠিক করলাম একশো ষাট টাকা, কিন্তু সামনে ভিডিওটা দেখেন, উনি নামার পর আমার একশো পঞ্চাশ টাকাই দিছিল, কিন্তু তাও আমি কিছু বলিনি, কারণ অ্যাপসে এটার ভাড়া আসতো বড় জোর একশো বিশ টাকা।
ভাই জ্যাম জ্যাম থাকবো, তাড়াতাড়ি হ্যাঁ বসছি।
এই যাত্রীরা তো লইছিলাম খেপে, তাই Pathao ঢুকছিলাম ভাড়া কত আইছে ওরা দেখবার লেগা, কারণ খেপে যে লইছি এটা তো ভুলেই গেছিলাম গা।
আচ্ছা ঠিক আছে, একশো ষাট টাকা কইছিলাম, উনি একশো পঞ্চাশ টাকা দিল। যাক তাও আলহামদুলিল্লাহ, মাত্র পাঁচ কিলোমিটার পর একশো পঞ্চাশ টাকা খারাপ না, পার কিলোমিটার তিরিশ টাকা করে পড়ছে। এখন অ্যাপসটা অন করে দিছি, একটা রিকোয়েস্ট এলে জানাইতেছি। আলহামদুলিল্লাহ Pathao আর একটা রিকোয়েস্ট চলে আসছে। ভাইয়া ভাইয়া উত্তর শাহজাহানপুর আমতলা। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া। না ইউটার্ন নিবো তো ভাইয়া, ওখানে গেলে আবার ইউটার্ন নিতে অনেক কষ্ট হয়ে যাবে। মেহেদি ভাইয়া, হ্যাঁ মেহেদি ভাইয়া না? বিসমিল্লাহ, আল্লাহ, আধা ঘন্টা তাও লেগে গেছে ভাইয়া। একশো চৌত্রিশ টাকা অষ্টআশি পয়সা আসছে, তেইশ টাকা আশি পয়সা ডিসকাউন্ট আছে আপনার। কত নিয়ে বললাম? একশো ভাইয়াকে ষাট টাকা ব্যাক করতে হবে তাই না? পঞ্চাশ টাকার নোট আর দশ টাকা। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই রেটিংটা দিন একটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, পুরান ঢাকায় গেলে দেখা করেন।
ইনশাল্লাহ। আপনার কি এই নাম্বারটা?
হ্যাঁ এটাই। আলহামদুলিল্লাহ আজকে প্রথম ট্রিপটি কমপ্লিট হয়ে গেল। এই যাত্রীর ভাড়া ছিল একশো আটান্ন টাকার মতো, তেইশ টাকা চব্বিশ টাকা ডিসকাউন্ট ছিল আর কি। Pathao কমিশন যায় তেইশ টাকা। আমরা রাইড করলাম হলো যে প্রায় সাড়ে ছয় কিলোমিটার, আর সময় লেগেছে পাঁচচল্লিশ মিনিট। অনেক সময় লাগছে কারণ রাস্তায় অনেক জ্যাম। আলহামদুলিল্লাহ indrive এর মাধ্যমে আমরা আরো একটা যাত্রী নিয়ে নিছি। যাত্রী আছে শান্তিবাগ পানির পাম্পের সামনে, আর যাবে হলো ধানমন্ডি। চলেন যাত্রীটা পিক করি আগে তাড়াতাড়ি। হ্যাঁ না ভাইয়া কি করে আপনি তাড়াতাড়ি তো আসছেন, কি বলেন ভাইয়া? ভাইয়া যাবেন ধানমন্ডি মিনা বাজার।
সময় দেখাইতেছে ধানমন্ডি আপনার সাতাইশে মিনা বাজার।
জি হ্যাঁ হ্যাঁ
দিকে ভালো
চলেন। রোডে আজকে মারাত্মক জ্যাম।
যাবেন কোন পাশে?
বাংলা মোটর হয়ে যাব, বাংলা মোটরে যে জ্যামগুলো পড়ে। indrive আবার একটা সুবিধা, indrive এ ভাড়া আবার বাড়ে না। indrive আবার একটা সুবিধা, ভাড়া বাড়ে না, যত জ্যাম থাক যাই থাক।
এটা ভাঙতে দেওয়া যায় ভাই?
ভাঙতি তো হবে না আপনার।
নাহলে আমার কাছে একটা দেড়শো আছে, আমি কেসে নিয়ে যাবেন।
ভাঙতি নাই আমার কাছে। আমার কাছে মানে দুইশো টাকার মতো আছে, দুইশো দুইশো টাকার মতো আছে। ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। দেখেন ভাই, এর আগের যাত্রী নামাইছি প্রায় আধা ঘন্টা হয়ে গেছে গা। ধানমন্ডি ইবনে সিনার সামনে বসে আছি, কোনো রিকোয়েস্ট নাই, Pathao পাইতাছি না, indrive পাইতাছি না। মেজাজটা এমনি গরম হয়ে আছে, তার মধ্যে এমন একটা ফেসবুক পোস্ট সামনে আসছে, দেখা আমি হাসুম মেজাজটা আরো গরম করবো আমি সেটা বুঝতেছি না। যত্রতত্র যাত্রী তোলার দাবি বাস শ্রমিকদের সড়ক অবরোধ। মানে কি কমু, মানে দেশটা বারোটা বাজাইবার লেগে এখন আন্দোলন চলতেছে। মানে বাস ওরা জেনে মন চায় ওনে থামাইবো, যেমনে মন চায় অমনে যাত্রী উঠাইবো নামাইবো, এটার লেগা ওরা এখন আন্দোলনে নামছে। এটা কোনো কথা ভাই কোন? মানে দেশের মানুষের ভালো হইতে করলে ওরা আরো খারাপ হইবার লেগা উঠা পড়া লেগা যায়। কয়েকদিন পর দেখবেন কি ভাই, চোর ডাকাতরাও কইবো যে চুরি ডাকাতের কোনো মামলা যাতে পুলিশ না নেয়, এটার লেগে আন্দোলন চলবে। এটাই মনে হয় দেশের শেষ পরিণতি হইবে। আলহামদুলিল্লাহ ঘুরতে বাজে এখন আটটা পঞ্চাশ, আবার Pathao একটা রিকোয়েস্ট আসলো, যাত্রী আছে এই যে এখানে এরম র্যাঙ্কস প্লাজা। আমি চলে আসছি যাত্রীর লোকেশনে, যাত্রী যাবে হলো মুরগিটোলা। আসিফ ভাইয়া, ভাইয়া যাবেন মুরগিটোলা?
হ্যাঁ, মুরগিতলার সাথে।
ও আচ্ছা চলেন,
মুরগিতলা থেকে এক মিনিট লাগে না।
এক মিনিটও লাগে না, আজকে লাগবে, আজকে রাস্তা অনেক জ্যাম তো।
মুরগিতলা থেকে তো অন্য রোড দিয়ে ঢুকাই দেয় চাইলে সমস্যা।
চলেন, আপনি তো চিনেনি, চিপায় পড়ে গেলে আপনি লয়ে যান। বিসমিল্লাহ। তো যাই হোক, এ ভাইয়ার নামার কথা ছিল মুরগিটোলা, কিন্তু এ ভাইয়া জিরো পয়েন্টেই নেমে গেল। আমি ফুটেজটা নিতে পারিনি কারণ এত তাড়াহুড়া নামছে, ওনার নাকি আর্জেন্ট কি একটা কাজে এসে পড়ছে, এই কারণে উনি জিরো পয়েন্টেই নেমে গেল। ওনার ভাড়া জানি কত আসলো আমি ভুলে গেলাম না, মনে হয় একশো তিরিশ চল্লিশ টাকার মতো ওনার ভাড়া আসছিল। উনি টাকাটা দিয়ে চলে গেল। তো যাই হোক, আজকে আর হিসাব কিতাব কি করবো, Pathao মারছি মাত্র দুইটা ট্রিপ, indrive মারছি একটা ট্রিপ, আর মারছি একটা খ্যাপ, মোটামুটি সাড়ে পাঁচশো টাকার মতো ইনকাম হয়েছে আর কি আজকে। কিন্তু আমি আজকে প্রায় সাড়ে চার ঘন্টা বাহিরে, সাড়ে চার ঘন্টায় সাড়ে পাঁচশো টাকা, এটা একদমই বেমানান। আর আমার গাড়ি চলছে হলো আজকে প্রায় আঠাশ কিলোমিটার, ক টাকার তেল ধরুন একশো টাকার তেলে ধরেন তো ধরেন না সাড়ে চারশো টাকা ইনকাম হয়েছে। এই হিসাব করাতে না করাই ভালো ছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। আজকে ভিডিওটা হয়তো অনেক ছোট হয়েছে, যাই হোক কালকা থেকে আবার বড় বড় ভিডিও হইব। কালকে আপনার ভাই সকাল সকাল বাইরে হইব ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, ভালো থাকুন। কালকে আবার আমার ভিডিও দেখবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।